তোমরা আমায় বলিয়া দাও, তোমরা আমায় বলিয়া দাও, কত দূর মদিনা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। মদিনার ওই কথা যখন প্রথম আমি শুনি, মদিনার ইতিহাস পড়ে যেটুকু আর জানি। মদিনার ওই কথা যখন প্রথম আমি শুনি, মদিনার ইতিহাস পড়ে যেটুকু আর জানি। ইয়াসরিব থেকে হয় মদিনা, ইয়াসরিব থেকে হয় মদিনা, আসে কান্দের ঠিকানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। কলিজা মোর শীতল হবে যাইতে যদি পারি, সাত সমুদ্র তেরো নদী কেমনে দিব পারি। কলিজা মোর শীতল হবে যাইতে যদি পারি, সাত সমুদ্র তেরো নদী কেমনে দিব পারি। মদিনাতে গিয়ে আমি, মদিনাতে গিয়ে আমি দেখব শাহে মদিনা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। হইতাম যদি বনের পাখি, যাইতাম উড়াল দিয়া, সালাম দিয়ে দরুদ পড়তাম রওজাতে ধরিয়া। হইতাম যদি বনের পাখি, যাইতাম উড়াল দিয়া, সালাম দিয়ে দরুদ পড়তাম রওজাতে ধরিয়া। একবার পাইলে নবীর চরণ, একবার পাইলে নবীর চরণ, মিটবে মনের বাসনা, সবই ছেড়ে বাদল কেটে হব রওয়ানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। শুনো গো মদিনাবাসী, বলি তোমাদের, পারলে একটু কদর দিও গেলে রওজার দ্বারে। শুনো গো মদিনাবাসী, বলি তোমাদের, পারলে একটু কদর দিও যে যায় রোজার দ্বারে। হইবে তোমরা ভাগ্যবতী, হইবে তোমরা ভাগ্যবতী, এই তো মোদের কামনা, সবই ছেড়ে বাদল কেটে হব রওয়ানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। তোমরা আমায় বলিয়া দাও, তোমরা আমায় বলিয়া দাও, কত দূর মদিনা সব ছেড়ে হব আমি আজি রওয়ানা। সব ছেড়ে হব আমি আজি রওয়ানা। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদলেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে, সারাটি দুনিয়া জুড়ে বিশ্বজুড়ে প্রমাণ আছে, হাদিসেতে লেখা আছে, হাদিসেতে লেখা আছে আমার নবীজির বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে, সেই নবীজির রওজা দেখতে, সেই নবীজির রওজা দেখতে চলো মদিনায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, ও তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ইমান ধন আখেরের পুঁজি আর নেকামল, আল্লাহ নবীর নামটি হবে পারের সম্বল। ইমান ধন আখেরের পুঁজি আর নেকামল, আল্লাহ নবীর নামটি হবে পারের সম্বল। তুমি মরার আগে গুনাহ লয়া কবরে যাইও না রে। তুমি মরার আগে গুনাহ লয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটায় না দিন, রোজ হাসরে হিসাব নিবে রব্বুল আলামিন। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটায় না দিন, রোজ হাসরে হিসাব নিবে রব্বুল আলামিন। সেদিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরাছো রে। সেদিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরাছো রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতেরি আলো। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি জান্নাতেরি আলো। তুমি মন্দ কাজ করিলে পাইবা দোজখের আযাব রে। তুমি মন্দ কাজ করিলে পাইবা দোজখের আযাব রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে।